শুভ নববর্ষ বন্ধুরা, তোমরা জানো আজকে বছরের প্রথম দিন। এই দিনটা অন্যান্য দিনের তুলনায় বিশেষ দিন। তো আজকে বিশেষ বিশেষ কাজও থাকে বাড়িতে। এই দেখো, আমি ভোরবেলা উঠে এই আগুন ধরিয়েছি। শাশুড়ি মাও ঘুম থেকে উঠে গেছে খুব তাড়াতাড়ি, দিয়েই ঝাঁট দিচ্ছে, আর আমি এখানেই আগুন জ্বালিয়েছি। এই আগুনটা খড়ে জ্বালানো হয়, কিন্তু আমাদের তো খড় নেই, তাই কলা পাতা নারকেল পাতা দিয়েই আগুন জ্বালিয়েছি। বেশ ভোরবেলা ঘুম থেকে উঠেই আগুনের তাপটা না ভীষণ ভালো লাগছে। এখন বাজে 5টা 10-15 এমনই হবে। বেশ তাপ তাপ, গায়ে বেশ ভালো লাগছে। এই দেখো, তারপরে আমাদের এখানে তুলসী মঞ্চের পাশে কেমন নয়নতারা ফুটেছে, এত নয়নতারা ফুল ফুটেছে, ভীষণ ভালো লাগছে। তারপরে এই যে লম্বা জবা, এই দেখো, এই ভোরবেলা সবে কুঁড়ি ছেড়েছে, এখনও ফুল ভালোভাবে ফোটেনি। এই দেখো লম্বা লম্বা। আমরা এই জবাকে লঙ্কা জবা বলি, তোমরা কি বলো কমেন্ট করো। তারপরে ছাদে এলাম, আমার শ্বশুরমশাই এই ট্রেতে নোটে শাক লাগিয়েছে, বেশ উঠেছেও একটু বড় বড় হয়ে, তাই একটু শাক তুলে নিচ্ছি। সকালবেলা কি রোদের তাপ গো, এমন রোদের তাপ যেন মনে হবে 9টা বাজে। যেন আমাদের এখানে সবাই বলে আজকে দিনে 7 রকম শাক ভাজা খেতে হয়। আমিও বাগান থেকে, জমি থেকে 7 রকম শাক তুলে এনেছি। এটা দেখো নোটে শাক, আর এটা পুঁই শাক, আর এটা কুলেখাড়া। আর এই শাকটার নাম জানি না, তবে আমাদের এখানে অনেক রকম শাকের সাথে ভাজা করে খাওয়া হয়। তোমাদের ওখানে খাওয়া হয় নাকি বলো। আর এটা কলমি শাক, এই কলমি শাকের পরিমাণটা একটু বেশি ছিল, তার থেকে বেশি ছিল আমাদের শুশনি শাক। কত শুশনি শাক দেখেছো? জমিতে জল নেই গো, তাই শুশনি শাকের গাছগুলো মরে গেছে। আর এই দেখো এখানে সজনে শাক, এই দেখো অনেকগুলো, তাই আমার 7 রকম শাক হয়ে গেছে। তারপরে স্নান সেরে একটা নতুন লাল ছাপা শাড়ি পরে আমাদের বাড়ির পাশে কালী মায়ের মন্দিরে গেলাম পুজো দেওয়ার জন্য। আমি আর আমার ছেলে। মাকে বোঝা যাচ্ছে না কেন যেন, ধুনো দেওয়া হয়েছে তো, ধুনোর ধোঁয়াতে মাকে বোঝা যাচ্ছে না। আজকে মন্দিরে ভীষণ ভিড় হয়েছে, তাই আমি মন্দিরের ভেতরে বসার জায়গা পাই নাই, তাই বাইরেই দাঁড়িয়ে পুজো দেখছিলাম। এই দেখো মায়ের আরতি চলছে। তারপর পুজো শেষ হয়ে গেছে, প্রসাদ নেওয়ার জন্য ভিতরে ঢুকেছি। এই দেখো আমার মাকে কি সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা, নতুন বছরে নতুন দিন, মায়ের আশীর্বাদ নিয়েই চলবো ভেবেই এসেছি মন্দিরে।